জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবি পার্টির দাবি, আওয়ামী লীগের সুদিন শেষ, জনগণের সুদিন আসন্ন। উজ্জীবিত বিএনপির নেতাকর্মীর রাজধানীতে বড় সমাবেশ। এবার ঢাকায় পদযাত্রার রাস্তা বদলালো বিএনপি। ওবায়দুল কাদেরের দাবি, যুক্তরাষ্ট্র সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে, অংশগ্রহণমূলক নয়। স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই মেয়রের পদত্যাগ চায় সিপিবি। সর্বশেষ জানিয়ে দেব, শিয়ালের কাছে আর কুমিরের বাচ্চা দেওয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবি পার্টির দাবি, আওয়ামী লীগের সুদিন শেষ, জনগণের সুদিন আসন্ন। বর্তমান এই ফ্যাসিবাদী সরকার গত ১৫ বছরে গুম, খুন, হামলা ও মামলা করে ক্লান্ত হয়ে গেছে। সর্বশক্তি নিয়োগ করেও তারা বাংলার মানুষের কণ্ঠ রোধ করতে পারেনি। এদেশের মালিক সাধারণ জনগণ আজ চরম বিক্ষুব্ধ। আওয়ামী লীগের সুদিন শেষ, এবার জনগণের সুদিন আসন্ন। অবৈধ সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও রাষ্ট্র মেরামতে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার দাবিতে আজ শুক্রবার আমার বাংলাদেশ পার্টি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। সেখানে নেতারা সব কথা বলেন বলে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। রাজধানীর বিজয়নগরের পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিজয় ৭১ চত্বরে বিকেল ৪টায় অনুষ্ঠিত এই সমাবেশের সভাপতিত্ব করেন এবি পার্টির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম। সভায় মূল বক্তা দলের সদস্য সচিব মুজিবুর রহমান বলেন, কাঁচা মরিচের কেজি ৬০০ টাকা, চিনি ১৮০ টাকা, দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয়সীমার বাইরে। অন্যদিকে প্রচণ্ড গরমে ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, দেশের রিজার্ভ তলানিতে। এ পরিস্থিতিতে ক্ষোভে দেশের মানুষ আজ ফুঁসে উঠেছে। সভায় আরও বক্তব্য দেন যুগ্ম সদস্য সচিব Asaduzzaman, BM Nazmul Haque, Abdullah Al Mamun, ABM Khalid Hasan. সঞ্চালনা করেন আনোয়ার সাদাত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনার দাবি জানিয়ে বক্তারা বলেন, বাংলাদেশের গত ১০ সাধারণ নির্বাচনে ৩টি অনুষ্ঠিত হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেগুলো ছিল তুলনামূলকভাবে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ। দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত গত ৭টি নির্বাচন ছিল কলঙ্কিত ও প্রহসনের। তারা বলেন, সর্বদলীয় ঐক্যমতের ভিত্তিতে সংবিধানে সংযোজিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আওয়ামী লীগ একতরফাভাবে বাতিল করে দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। রাষ্ট্রের মৌলিক কাঠামো গণতন্ত্র ধ্বংস হয়ে গেছে, দেশকে এক অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। এ থেকে পরিত্রাণের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে এনে বাংলাদেশের গণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে হবে। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে।
উজ্জীবিত বিএনপি নেতাকর্মী রাজধানীতে বড় সমাবেশ। রাজধানীতে স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ আয়োজন করতে পেরে উজ্জীবিত বিএনপির নেতাকর্মীরা। দলটির হাইকমান্ডও আছেন ফুরফুরে মেজাজে। পরবর্তী কর্মসূচিতে দলের নেতাকর্মীর পাশাপাশি সাধারণ মানুষের অংশগ্রহণও নিশ্চিত করতে চান তারা। দলের নেতারা বলছেন, গত বুধবার রাজধানীতে অনুষ্ঠিত সমাবেশে রোদ, বৃষ্টি আর সরকারের বিভিন্ন বাধা বিঘ্ন অতিক্রম করে নেতাকর্মীর ঢল নামায় আশান্বিত তারা। তারা মনে করছেন, প্রতিটি কর্মসূচিতে এভাবে উপস্থিতি নিশ্চিত করতে পারলে ঘোষিত একদফা আন্দোলন সফল হবে। দলটির সিনিয়র নেতারা জানান, শুরুতে নমনীয় কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের সম্পৃক্ততা বাড়িয়ে চূড়ান্ত আন্দোলন কর্মসূচিতে যাবেন তারা। এর আগে ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে রাজপথ দখলে রাখার সিদ্ধান্ত রয়েছে তাদের। এজন্য প্রতিটি কর্মসূচিতে নেতাকর্মীর অংশগ্রহণকে বাধ্যতামূলক করা হয়েছে। নানা কারণে নিষ্ক্রিয় নেতাদেরও সক্রিয় করতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। এভাবে সরকার পতনের আন্দোলনকে দ্রুত সফল করার পরিকল্পনা নিয়েছে শীর্ষ নেতারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমকালকে বলেন, সরকার পতনের আন্দোলন আরও জোরদার, আরও বেগবান হবে। তারা এখন এক দফার আন্দোলনে রয়েছেন। এই আন্দোলন সফল করতে শান্তিপূর্ণ সব ধরনের কর্মসূচি তারা দেবেন। প্রত্যাশিত কর্মসূচি দিয়ে এই অবৈধ লুটেরা সরকারকে সরিয়ে নির্দলীয় সরকার প্রতিষ্ঠা করবেন। এদিকে হার্ডলাইনে হাইকমান্ড। চলমান আন্দোলনকে সফল করতে হার্ডলাইনে বিএনপির হাইকমান্ড। প্রত্যেক নেতাকর্মীকে কর্মসূচিতে অংশগ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে। উপস্থিতি নিশ্চিত করতে কর্মসূচিতে অংশগ্রহণের ভিডিও ফুটেজ এবং কর্মসূচি শেষেও বিভিন্ন ভিডিও ফুটেজ দেখানোর নির্দেশনা দেওয়া হয়েছে। অনেক নেতাকর্মী কর্মসূচি অংশ নিয়ে যে যার মতো চলে যান, এমন প্রবণতা থেকে কর্মসূচির শেষ মুহূর্ত পর্যন্ত স্থানে থাকার নির্দেশনা বাস্তবায়ন এমন উদ্যোগ নেওয়া হয়েছে। যেসব ইউনিট বা কমিটি নির্দেশনা মানবে না তাদের বিষয়ে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কড়া হুঁশিয়ারি রয়েছে দলের পক্ষ থেকে। দলের এমন সিদ্ধান্তের কারণে প্রতিটি কর্মসূচিতে নেতাকর্মীর অবস্থান বাড়ছে বলে মনে করছেন নেতারা। ঢাকায় পদযাত্রার রাস্তা বদলালো বিএনপি। ঢাকায় ১৮ ও ১৯ জুলাই ঘোষিত পদযাত্রা কর্মসূচির রাস্তা বদলিয়েছে বিএনপি। ১৮ জুলাই রাজধানীর গাবতলী থেকে রায়সাহেব বাজার মোড় পর্যন্ত পদযাত্রা করবে দলটি। পরদিন ১৯ জুলাই উত্তরার আবদুল্লাপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত পদযাত্রা হবে। দুদিনই সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পদযাত্রা করবে দলটি। শুক্রবার বিকেলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়ে পদযাত্রার রাস্তা পরিবর্তনের কথা জানান। সরকারের পদত্যাগ সহ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার এক দফা দাবিতে গত বুধবার নয়াপল্টনের সমাবেশ থেকে পদযাত্রার কর্মসূচির ঘোষণা করেন বিএনপি। তখন পদযাত্রার রাস্তা ছিল গাবতলী থেকে যাত্রাবাড়ি এবং আবদুল্লাপুর থেকে বাহাদুর শাহ পার্ক। এখন রাস্তা পরিবর্তন করে গাবতলী থেকে বাহাদুর শাহ পার্ক আর আবদুল্লাপুর থেকে যাত্রাবাড়ি করা হয়েছে। বিএনপির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ১৮ জুলাই ঢাকা মহানগর উত্তর বিএনপি গাবতলী থেকে যে পদযাত্রা শুরু করবে সেটি মগবাজার পর্যন্ত এলে যুক্ত হবে দক্ষিণ বিএনপি। তারা বাহাদুর শাহ পার্ক পর্যন্ত যাবে। গাবতলী হয়ে পদযাত্রাটি শ্যামলী, আগারগাঁও, বিজয় সরণি, কারওয়ান বাজার, এফডিসি, মগবাজার, মালিবাগ, কাকরাইল, নয়াপল্টন, ফকিরাপুল, মতিঝিল, শাপলা চত্বর, ইত্তেফাক মোড়, দয়াগঞ্জ হয়ে রায়সাহেব বাজার মোড় বা বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হবে। একইভাবে ১৯ জুলাই ঢাকা মহানগর উত্তর বিএনপি আবদুল্লাপুর থেকে যে পদযাত্রা শুরু করবে সেটি রামপুরা ব্রিজ পর্যন্ত এলে যুক্ত হবে দক্ষিণ বিএনপি। তারা যাত্রাবাড়ি পর্যন্ত যাবে। এই পদযাত্রা আবদুল্লাপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুড়িল বিশ্ব রোড, নতুন বাজার, বাড্ডা, রামপুরা ব্রিজ, মালিবাগের আবুল হোটেলের সামনে দিয়ে খিলগাঁও, বাসাবো, মুগদা, সায়দাবাদ হয়ে যাত্রাবাড়ির চৌরাস্তায় গিয়ে শেষ হবে। ঢাকার পাশাপাশি ১৮ জুলাই সারা দেশের সব জেলা ও মহানগরের সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পদযাত্রা হবে। এই কর্মসূচি সফল করতে বিএনপি ও অঙ্গ সংগঠন সহ দেশের সব শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। ওবায়দুল কাদেরের দাবি, যুক্তরাষ্ট্র সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে, অংশগ্রহণমূলক নয়। যুক্তরাষ্ট্র সুষ্ঠু নির্বাচনের কথা বললেও অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেনি বলে দাবি করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে আলোচিত এক মতবিনিময় সভায় ওবায়দুল কাদের বলেন, আমেরিকানরা এসে চলে গেল, তারা মূলত একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলতে চেয়েছে। বন্ধু দেশ হিসেবে এরকম নির্বাচন তাদের কাম্য। এখানে কাউকে ধমক দিয়ে বা ভিসানীতি আসবে, নিষেধাজ্ঞা আসবে, এটা না করলে ওইটা হবে, এ ধরনের উক্তি তারা করেনি। তারা সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেনি। শুক্রবার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এ মতবিনিময় সভা হয়। স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই মেয়রের পদত্যাগ চায় সিপিবি। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই সিটি মেয়র চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে দাবি করে তাদের পদত্যাগ দাবি করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। পাশাপাশি বর্তমান ডেঙ্গু পরিস্থিতিকে জাতীয় দুর্যোগ ঘোষণারও দাবি করে জানিয়েছে দলটি। শুক্রবার বিকেলে সিপিবি পল্টন শাখার উদ্যোগে আয়োজিত সমাবেশে সব দাবি জানানো হয়। সমাবেশে বক্তারা বলেন, সারা দেশে সমন্বিত উদ্যোগ গ্রহণ করে এডিস মশা নিয়ন্ত্রণ এবং আক্রান্ত রোগীদের চিকিৎসা সেবা দিতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। ডেঙ্গু নিয়ন্ত্রণে সরকারের ৫ থেকে ১০ বছর মেয়াদী মহাপরিকল্পনা করতে হবে। এই পরিকল্পনা অনুযায়ী বছরব্যাপী ডেঙ্গু নিয়ন্ত্রণ কার্যক্রম চালিয়ে যেতে হবে। স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই সিটি কর্পোরেশনের মেয়রের পদত্যাগ দাবি করে তারা বলেন, ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই সিটি মেয়র চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তাই তাদের পদত্যাগ করা উচিত। শিয়ালের কাছে আর কুমিরের বাচ্চা দেওয়া যাবে না, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই দেশের মানুষ বুঝে গেছে, শিয়ালের কাছে আর কুমিরের বাচ্চা দেওয়া যাবে না, বারবারই খেয়ে ফেলবে। ২০১৮ 18 সালে শেখ হাসিনা আমাদের ডেকে বললেন, নিরপেক্ষ নির্বাচন হবে, সবাই ভোট করতে পারবেন, সবাইকে ভোট করতে বলেন, তিনি কোনো বাধা দেবেন না। আমরা ভাবলাম শুভ বুদ্ধির উদয় হয়েছে, ভূতের মুখে রামনাম, আমরা ফেঁসে গেলাম। উনি ভোট করলেন আগের রাতে, আবার এখন বলছেন সুন্দর ভোট করবেন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হবে। আহারে কি আবদার। শুক্রবার বিকেল 4টার দিকে নোয়াখালীতে বিএনপির পদযাত্রার আগে শহীদ ভুলু স্টেডিয়ামের সমাবেশে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন।